নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আজকে আমরা জানব দেবগুরু বৃহস্পতির সঞ্চার মকর রাশির উপরে কি প্রভাব বিস্তার করবে। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করছেন আগামী আঠেরোই অক্টোবর এবং এর কারণে গুরুচণ্ডাল যোগের অন্ত হতে চলেছে। রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টি এবং বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টি এর অবসান ঘটতে চলেছে আগামী আঠেরোই অক্টোবর। মকর রাশির সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির আগমন ঘটতে চলেছে আগামী আঠেরোই অক্টোবর। তাই এই সময় যে পরিবর্তন, এই সময়ের কারণে, এই ঘটনার কারণে যে পরিবর্তন মকরের ক্ষেত্রে আমরা দেখতে পাবো, সেটাই আমরা জানবার চেষ্টা করব। কি ঘটবে? সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছেন, তৃতীয়পতি বৃহস্পতি সপ্তমে প্রবেশ করছেন, দ্বিতীয় রাহু, তার উপরে নিয়ন্ত্রণ ছিল দেবগুরু বৃহস্পতির, এবার দ্বিতীয়ভাবে রাহু কিন্তু একা। কোন অতর্কিত আক্রমণ আসতে পারে মকর রাশি মকর লগ্নের সেভিংসের ওপরে, বাক্যের উপরে কতটা নিয়ন্ত্রণ নষ্ট হতে পারে, সেগুলোই আমরা আজকের এই ভিডিওতে জানবার চেষ্টা করব। রাহু দ্বিতীয়ভাবে অবস্থান করলেও বৃহস্পতির এই অবস্থানের কারণে বিপরীত রাজযোগ সৃষ্টি হয়েছিল। ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের একটা স্টেবিলিটি ফ্যাক্টর কাজ করছিল। বিদেশ যাত্রার কথাবার্তাও এগোচ্ছিল, বিবাহিত জীবনেও মোটামুটি স্থিতিশীলতা বজায় ছিল। এবার দ্বিতীয় রাহু কিন্তু একা হয়ে গেলেন, বাক্যের উগ্রতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আয় উপার্জন হবে, টাকা পয়সা হাতে আসবে, চাকুরির ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদি বিষয়েও সাকসেস রেট অনেকটাই বেশি। কিন্তু কর্মক্ষেত্রে স্থিতিশীলতার সঙ্গে সঙ্গে অস্থির পরিস্থিতি এটাও দেখতে পাওয়া যাবে। ইচ্ছে, চেষ্টা ইত্যাদি সহযোগে একটা বিশৃঙ্খলা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। মকর রাশি মকর লগ্নের মানুষদের বাক্যের উপর নিয়ন্ত্রণ এটা নষ্ট হবে। কাকে কি বলা যেতে পারে, কাকে কি বলা উচিত নয়, সেগুলো সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এগুলো হলো নেগেটিভিটি। তাহলে পজিটিভিটি কি আসবে? মকরের সপ্তমে দেবগুরু বৃহস্পতি আসছেন। সপ্তমে বৃহস্পতির স্থিতিজনিত ফল কি হতে পারে, কি বলছে জ্যোতিষশাস্ত্র, জানার চেষ্টা করি আমরা। একটি বেশ প্রচলিত সংস্কৃত শ্লোকে বলা হয়েছে, সপ্তমে বৃহস্পতি স্ত্রী সুন্দরীম প্রাপ্নুয়াত ধন্যঃ সদা চ সৌভাগ্যী ধর্মশীলো মহীতলে। অর্থাৎ যদি সপ্তম ঘরে বৃহস্পতি থাকেন, অর্থাৎ ফলদীপিকার এই শ্লোক অনুসারে যদি সপ্তমে বৃহস্পতি থাকেন, সেই ক্ষেত্রে স্ত্রী সুন্দরী এবং শুভ গুণসম্পন্ন হয়ে থাকেন, জাতক ধন এবং সৌভাগ্যবান হয়, তার সঙ্গে সঙ্গে ধর্ম এবং ন্যায়পরায়ণতা এই জাতককে বিখ্যাত করে তোলে। আরও একটি সংস্কৃত শ্লোক অনুসারে সপ্তমে গুরু জাতক সৌম বাক সুখ সম্পদা পত্নী প্রিয় সদা ধর্মী বিনীত শীলবানরা। অর্থাৎ যদি বৃহস্পতি সপ্তমে অবস্থান করে, জাতক মধুরভাষী হন, সুখ ও ধনসম্পদ লাভ করেন, পত্নী প্রেমী এবং দাম্পত্য জীবনে সুখী হন, ধর্মপরায়ণ এবং বিনয়ী ও সৎ চরিত্রের অধিকারী হন তিনি। সুতরাং সপ্তমে এই যে বৃহস্পতি এবং সপ্তমে তুঙ্গ বৃহস্পতি, এটা কিন্তু পজিটিভ। তৃতীয় পতি সপ্তমে অবস্থান করেছেন, ফলে জাতক বিয়ের কথাবার্তা নিজেই ভাবনা চিন্তা করতে শুরু করবেন। যাদের বিয়ের কথাবার্তা এগিয়েও পিছিয়ে ছিল তাদের ক্ষেত্রে কিছুটা পজিটিভ ইম্প্যাক্ট দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে, এই বিষয়ে কোনো সংশয় নেই। জাতক বা জাতিকা উচ্চবিদ্যার ক্ষেত্রে সলিড ডিসিশন নিতে পারবেন এবং এই ডিসিশন কিন্তু পজিটিভ হতে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। বিবাহ এই মাধ্যমে বিদেশ যাত্রার কথাবার্তা সেটাও এগোতে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনে সুখ শান্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বড় বিষয়টি হলো বিজনেস। মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকা অর্থনৈতিক সম্পদ আহরণের ক্ষমতা লাভ করবেন। ব্যবসা করে নিজের ক্ষেত্র, নিজের অবস্থাকে উন্নততর করবার চেষ্টা, এটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে রয়েছে পূর্ণ রোগমুক্তির সুযোগ। শরীরে ধীরে ধীরে কোনো রোগ বাসা বেঁধেছিল, সেই রোগ থেকে নিজেকে সম্পূর্ণ মুক্ত করবার চেষ্টা এবং ক্ষমতা, এই দুটি কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষরা লাভ করবেন। কাজকর্মের ক্ষেত্রে তৎপরতা বাড়বে, ধর্ম, সহানুভূতি এগুলোও বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে স্মৃতিশক্তি, নিজেকে গুছিয়ে নিজের কার্য উদ্ধার করবার প্রচেষ্টা, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। গুরুচণ্ডাল যোগ শেষ হলেও বৃহস্পতির রাহুর উপরে নিয়ন্ত্রণ কমে গেলেও রাহু যেমন আপনার দ্বিতীয় থাকছে, ঠিক তেমনভাবেই আপনার সমগ্র অবয়বের উপর বৃহস্পতির দৃষ্টি থাকছে। তাই সমস্যা যাই আসুক না কেন মকর কিন্তু সেটাকে সলভ করতে পারবেন। গুরুচণ্ডাল যোগ চলে গেছে বলে দ্বিতীয় রাহু আপনার সর্বনাশ করবে তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ আপনাকে কিছুটা সেভিংসের দিকে যত্নশীল হতে হবে। অর্থ সম্পদ সঞ্চয় আহরণ এদিকে আরেকটু নজর বাড়াতে হবে। চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে, বিয়ে হওয়ার কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। মকর রাশি যাদের বিবাহিত জীবনে খুব সমস্যা চলছিল, আরও একবার ভাবার সুযোগ এটা কিন্তু ইউনিভার্স আপনাকে দিতে চলেছে। আরেকবার ভাবুন, যে মানুষটির থেকে আপনি দূরে চলে যাচ্ছেন সেই মানুষটিকে আদৌ দূরে চলে যাওয়ার মতো নাকি আরেকবার ভাবা যায়? এই ধরনের চিন্তা মকর করবেন। মকরের মনের উদারতা চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে মকর রাশি বা লগ্নের মানুষের মধ্যে যে বিষয়টি আমরা বারবার দেখতে পাই, প্রচণ্ড পরিশ্রম করবার ক্ষমতা, প্রচণ্ড পরিশ্রমী মানসিকতা, তার একটা অভাব দেখতে পাওয়া যাবে। মকর কিন্তু কিছুটা হলেও বিশ্রামপ্রিয় হয়ে উঠবেন।
সুতরাং মকরের সপ্তমে দেবগুরু বৃহস্পতির এই সঞ্চার এটা কিন্তু খুব একটা নেগেটিভ নয়। তবে এই সঞ্চারের কারণেই স্ত্রীর শরীর স্বাস্থ্যের অবনতি ঘটবার সম্ভাবনা বাড়বে। বিদেশে রয়েছেন খুব কাছের কোনো আত্মীয় ভাই বা বোন, তার শারীরিক সমস্যা সম্পর্কে কোনো নেগেটিভ খবর এটা আসতে পারে। খুব অল্প সংখ্যার জন্য লটারির টিকিটে আপনি সাকসেসফুল হলেন না, একদম মিনিমাম নাম্বারের জন্য কোনো কম্পিটিটিভ এক্সামে আপনাকে পিছিয়ে পড়তে হলেও এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে এবং যদি এই ঘটনা ঘটে আপনি কিন্তু মানসিক দিক থেকে অনেকটাই ভেঙে পড়বেন। তবে যদি আমরা ওভারঅল ভাবি সেই ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু অনেকটাই বেশি এবং বৃহস্পতির এই সপ্তমে অবস্থান এটা শুভ, অনেকটাই শুভ। চলে আসি আমরা নাক্ষত্রিক আলোচনায়। মকরের প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া। ব্যবসায়িক ক্ষেত্রে প্রবল উন্নতি, ঋণ প্রাপ্তির সম্ভাবনা, হাতে টাকা পয়সা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফিনান্সিয়াল সেক্টরে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে পারে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা। ব্যবসার ক্ষেত্রে কোনো মানুষের খুব ভালো উপদেশ আপনার জীবনে উন্নতির সুযোগ করে দিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তনশীলতা দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র শ্রবণা। নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা যথেষ্ট মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। ভবিষ্যৎ নিয়ে চিন্তার সঙ্গে সঙ্গে প্রেম, ভালোবাসা, বিবাহ ইত্যাদি সংক্রান্ত বিষয়ে আগ্রহ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার সম্ভাবনা অনেকটাই বেশি। শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকা শিক্ষা সূত্রে ভ্রমণ, বিদেশ যাত্রা ইত্যাদি করতে পারবেন। কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে ইমোশনাল শ্রবণাকে। সেই সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য, আপনার আশেপাশের মানুষদের জন্য কষ্টদায়ক হতে পারে, কিন্তু সেই সিদ্ধান্ত আপনাকে আপনার লক্ষ্যমাত্রার দিকে আরও এক ধাপ এগিয়ে দেবে। শ্রবণার ক্ষেত্রেও বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি, সমস্যা ইত্যাদি আসতে পারে। যে কোনো কাজের ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়তে দেখতে পাওয়া যাবে। স্মৃতিশক্তি এটাও ভালো হবে, ফলে আপনার রেজাল্ট, আপনার গ্রোথ এটা হবে চোখে পড়ার মতো। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। কোনো বিশেষ বিষয়ে বাধ্যবাধকতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় রাজনৈতিক সক্রিয়তা সেটা বাড়তে পারে। যে বিষয়টি এতদিন ধরে হওয়ার কথা ছিল, হয়েও উঠেছিল প্রায়, কিন্তু সম্পূর্ণ হচ্ছিল না, সেরকম কোনো বিষয় সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো কোনো বন্ধু, পুরনো কোনো রিলেশনশিপ, সেখান থেকে কিন্তু কিছু সমস্যা আসতে পারে। ভাবনা চিন্তার গভীরতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম ফলো করবার চেষ্টা সেটাও কিন্তু আমাদের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বেশ কিছুটা অস্থির হয়ে উঠতে পারেন, কিন্তু তা সত্ত্বেও আপনার অ্যাক্টিভিটি, আপনার সৃজনশীলতা আপনাকে একটা জায়গা তৈরি করে দেবে।
উত্তরাষাঢ়া এবং ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা তারা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে অনেকটা এগিয়ে যেতে পারবেন। উত্তরাষাঢ়া নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের জনপ্রিয়তা এটা অনেকাংশে বাড়তে দেখতে পাওয়া যাবে। হতেই পারে কোনো সিদ্ধান্ত ভুল নিয়েছেন, কিন্তু সেই সিদ্ধান্তের কারণে আপনার আগামী দিন সুখদায়ক হয়ে উঠতে চলেছে। এই বিষয়ে আপনি অবশ্যই নিশ্চিন্ত থাকতে পারেন। সুতরাং মকর রাশি এবং তার তিন নক্ষত্র গুরু বৃহস্পতির সঞ্চারের কারণে কতটা প্রভাবিত হতে চলেছেন তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। পরবর্তীকালে আরও ডিটেইলে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তবে খেয়াল রাখবেন, মকর ব্যবসা শুরু করবার জন্য, জীবনকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সময়টা আদর্শ। নিজের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করান, কি ব্যবসা আপনার ক্ষেত্রে হতে পারে, কি ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে, আগামী দিন কেমন যেতে পারে, আপনার নিজের জন্মকুণ্ডলী কি বলছে সেটা জানার চেষ্টা করুন। কারণ এই সুযোগ যেটা আপনার সামনে আসছে এটা কিন্তু আবার আসতে সময় নেবে বারো বছর, আর বারো বছর কম দিন নয়। চলে আসবো ছোট্ট সাধারণ প্রতিকার সংক্রান্ত আলোচনায়। যেহেতু বৃহস্পতি দ্বাদশপতি সপ্তমে থেকে তার পূর্ণ দৃষ্টি আপনার উপরে দিচ্ছেন, তাই আপনার অবশ্যই ধারণ করা উচিত সিট্রন ব্রেসলেট, তার সঙ্গে সানস্টোন ব্রেসলেট ধারণ করতে পারেন। একই সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে রোজ কোয়ার্টজ ব্রেসলেট ধারণও আপনার জন্য শুভ হতে পারে। যারা ফিনান্সিয়াল সেক্টরে সমস্যার মধ্যে রয়েছেন তারা ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে অবশ্যই সানস্টোন এবং একটি পাঁচ মুখের রুদ্রাক্ষ। এর ফলে আপনার অর্থনৈতিক অবস্থা, স্থিতিশীলতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। যাই হোক, আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्ध सिद्धिं शक्तिदेयं स्वाहा।